ডিসক্লেমার। তো বন্ধুরা, এই ভিডিওতে কিছু শব্দ ব্যবহার করা হয়েছে মানুষকে হাসাবার জন্য, তাই আপনারা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না। ধন্যবাদ।
আব্বা, আমি বিয়ে করবো।
এই লেই তোর 60-70টা মেয়ে দেখলাম, তোর যা বান্দরের পাছার মতো মুখ, তোকে কেউ পছন্দই করছি না।
আমি জানি না, আমি বিয়ে করবো।
এই শুয়োরের বাচ্চার কথা শুনবে না, দাঁড়া আমি ঘটককে ফোন করে ডাকি।
এইলি তোমার ছেলে 60-70টা মেয়ে দেখলাম, তোমার ছেলেকে কেউ পছন্দই করছি না।
দয়া করুন মশাই, আপনি 60-70টা মেয়ে দেখেছেন, আমি খাতায় লিখে থুয়েছি, আর একটা দেখেন দিয়ে 71টা করে দিয়ে আমাকে বিদায় দিন।
ঠিক আছে, আমি যতটা পারবো ততটা চেষ্টা করব। তোমার ছেলেকে একটু কিছু মারতে বলো, যেন ফর্সা মশা হয় একটু।
এই ছোড়া, তাহলে ঘটক মশাই যেটা বলে সেটা শুনিস, কাল থেকে একটু মুখে ফেরে লাভলি টেরাবলি মাখিস।
এখনকার ছেলেগুলো সব কি সব মেখে রাশিয়ানের মতন ভালো হচ্ছে, আর তুই কি করছিস? তুই তো বাঁদর পোদের মতন দেখতে হচ্ছিস।
ঘটক বাবু, এর মুখ কুকুরের মতো হোক, ছাগলের মতো হোক, ভেড়ার মতো হোক, দেখতে দরকার নাই, এর বিয়েটা দিয়ে দিন, তাহলে আমি খুবই শান্তি পাবো।
আচ্ছা ঠিক আছে, ওই পাড়ার মান্নানের মেয়ের সাথে তোমার ছেলের বিয়ে দেবো।
ঠিক আছে ঘটক মশাই, ওই পাড়ায় বিয়ের নাম মান্নান, আমার নাম হান্নান, বিয়ে হয়ে যাবে, বিয়ে ভাই নাম মিলে গেছে।
ঠিক আছে, কাল তাহলে সকাল সকাল মেয়ে দেখতে চলে যাব।
ঠিক আছে ঘটক মশাই।
এই দেখেন ছেলের বাপ, এই দেখেন ছেলে।
সবই তো ঠিক আছে, ছেলেটা যে কালো।
ছেলে হতে পারে কালো, ছেলের বাপরা অনেক বড় লোক।
ছেলে কালো হলো তা কি হলো, কালো জগতের আলো।
মান্নান ভাই, তাহলে মেয়েটাকে নিয়ে আসেন।
মেয়ে তো নিয়ে আসবো, আবার দেনা পাওনা কথাটা তো গেইনি। ছি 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 মান্নান ভাই, দেনা পাওনার কথা কয়ে আমাকে লজ্জা দিয়েন না, আমি কিছুই নেবো না। আমার ছেলের বিয়েতে শুধু 10 লাখ টাকা দিলেই হবে।
তুমি কি এই বিয়েটা ভাঙতে চাও?
তোমার ছেলের যা মুখ, 10 লাখ টাকা কি 10 টাকায় বিয়ে হয়ে যাবে। আমি এত দেনা পাওনা দিতে পারবো না, দিলে দাও, না তাহলে গাঁ মারো। না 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 মান্নান ভাই, আমার কিছু লাগবে না, আপনার ঘরের মেয়েটাকে আমার ঘরের বউ হিসাবে আমি দেখতে চাই। ঠিক আছে ঠিক আছে। আইমা আইমা, বস বস। এই দেখেন ভাই, এই দেখেন আমার মেয়ে। ঘরের লক্ষ্মীর মুখটা একবার দেখান। আচ্ছা ঠিক আছে।
रुको जरा, सबर करो।
আব্বা, দাঁত কালা খড়ি।